ভারসাম্য জাতীয় আয় বের করা তিনটা সূত্র। এখন তুমি কোনটা কখন প্রয়োগ করবা সেটাই তুমি বুঝতে পারতেছো না। তোমাদের জন্য মূলত আজকের এই ক্লাসটা। তাহলে দেখো এই যে সি প্লাস I, এখন তুমি এই সূত্রটা কখন প্রয়োগ করবা, তাই না? প্রশ্ন জায়গাতে তোমার কাছে, হ্যাঁ তুমি তখন এটা প্রকাশ করবা বা তখন এটা প্রয়োগ করবা যখন। আসসালামু আলাইকুম সবাইকে অভিনন্দন আজকের এই ক্লাসে। একাদশ দ্বাদশ শ্রেণীর অর্থনীতির প্রথম পত্রের নবম অধ্যায়। তো এই নবম অধ্যায় থেকে আমি আজকে তোমাদের এমন একটা ম্যাথ শেখাবো, অর্থাৎ তোমরা অলরেডি জানো এইচএসসি পঁচিশ ব্যাচ তোমাদের সামনে পরীক্ষা অর্থনীতি প্রথম পত্র যেটা স্থগিত ছিল, স্থগিত পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো তোমরা অলরেডি সকল অধ্যায় সম্পর্কে তোমাদের ধারণা বা আমিও ক্লাস নিচ্ছি, তোমরা টোটাল জানো। আর এই অধ্যায় থেকে দুইটা টাইপের ম্যাথ আসার সম্ভাবনা আছে। তো দুইটা টাইপ কি কি আসবে তার মধ্যে থেকে আজকের যে ক্লাসটা সেই ক্লাসটা গুরুত্বপূর্ণ, তাই এটা আমি আগে দেখাচ্ছি। এবং আরো একটা টাইপ আছে, সেটা হচ্ছে তুমি অন্য একটা ক্লাসে দেখতে পাবা। তো আজকের এই ক্লাসটা ভালো করে মনোযোগ দাও, তাহলে ইনশাল্লাহ এই টাইপের আসলে তুমি পারবা। তো আজকে আমি এমন একটা ম্যাথ প্র্যাকটিস করাবো, একটা ম্যাথের মাধ্যমে এই রিলেটেড প্রশ্ন যদি করা হয় তুমি সকল প্রশ্নের উত্তর করতে পারবা। অর্থাৎ তোমাকে আজকের এই ক্লাসটা খুব মনোযোগ দিয়ে দেখতে হবে, তাহলে তুমি সকল বোর্ড প্রশ্ন সমাধান করতে পারবা। চলো আর দেরি না করে আমরা ক্লাসটা শুরু করি। তবে একটু মনে রাখবা, এই ক্লাসটা তোমাদের জন্য খুবই স্পেশাল, কারণ আমি এই টাইপের প্রত্যেকটা বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেখছি যে আজকে যে ক্লাসটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, আজকে যে ম্যাথটা আমি প্র্যাকটিস করাচ্ছি তোমাদের, এই রিলেটেড সকল বোর্ড প্রশ্নতে করা হয়। শুধু খালি তোমাদের পরিবর্তনটা কোথায় থাকে, যে পরীক্ষার হলে হয়তো গিয়ে দেখবা সি এর মানটা দেওয়া আছে, এখানে একটু অন্য টাইপের সংখ্যা, ধরো একশো, এখানে থাকবো দুইশো কিংবা পঞ্চাশ, জিরো পয়েন্ট ফাইভ হয় না থেকে থাকতে পারে জিরো পয়েন্ট সেভেন ফাইভ হয়, অর্থাৎ আদার্স সংখ্যা থাকতে পারে চারশো পনেরো না থেকে তোমার থাকতে পারে পাঁচশো, এক হাজার। অর্থাৎ এটা কোনো বিষয় না, তুমি পারবা, শুধু খালি মনে রাখো। তাহলে দেখো প্রথমে তোমাকে প্রত্যেকটা প্রশ্ন বা প্রত্যেকটা সৃজনশীল হাতে পাওয়ার পরে তোমাকে দেখতে হবে ওইখান থেকে কি প্রশ্ন করা হয়েছে, তারপর তুমি উদ্দীপক দেখো। তাহলে দেখো এখানে প্রশ্নটা কি করা হয়েছে, দেখো ভাইয়া, করা হয়েছে যে ভারসাম্য জাতীয় আয় বের করো। তো একটু মনে রাখবা, ভারসাম্য জাতীয় আয় বের করার জন্য যে তিনটা ক্যাটাগরি আছে, তিনটা কাজ আছে। দেখো আমরা যদি তিনটা কাজ নিয়ে একটু বলি, ভারসাম্য জাতীয় আয় এই রিলেটেড প্রশ্ন উত্তর করার ক্ষেত্রে তোমাকে ওই তিনটা কনসেপ্ট মাথায় রাখতে হবে, অর্থাৎ তিনটা সূত্র মাথায় রাখতে হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট, নয়তো তুমি এই অধ্যায় থেকে উত্তর করতে পারবা না। যেভাবে প্রশ্নটা থাকুক না কেন, তুমি যদি উত্তর করতে যদি চাও এই অধ্যায় থেকে, তাহলে আজকের এই ক্লাসটা শুধুমাত্র তোমার জন্য। তাহলে অবশ্যই আর বলে রাখি, যদি আমার ক্লাসটা যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করবা এবং কমেন্ট করে জানাবা যে কেমন হয়েছে কিংবা আরো কোন অধ্যায় তোমার প্রয়োজন, সেই অনুযায়ী আমি ক্লাস দিব। তাহলে একটু দেখো আমি কি বলছি, ভারসাম্য জাতীয় আয় এর রিলেটেড প্রশ্ন বের করার জন্য তিনটা কাজ। ভারসাম্য জাতীয় আয়কে আমরা ওয়াই দ্বারা প্রকাশ করি। তো এখন এখানে বলা হয়েছিল যে তিনটা কাজ, দুই খাত, তিন খাত, চার খাত। তাহলে কি কি দুই খাত হচ্ছে C plus I, C plus I হবে। আর যদি বলা হয় তিন খাত তাহলে C plus I plus G বলা হবে। এরপর যদি বলা হয় চার খাত তাহলে C plus I plus G plus X minus M. এখন বিষয় হচ্ছে দেখো, আমি ডিটেলসে যাচ্ছি না, সি মানে কি, আই মানে কি, জি মানে কি, এক্স এবং এম মানে কি, এগুলো যারা এই অবস্থানে এসে বুঝতে পারতেছে না তাদেরকে বলবো তোমরা একটু ভাই এখনো সময় পর্যাপ্ত সময় আছে, আজকে এগারো তারিখ, তোমরা আরো সময় পাচ্ছ প্রায় সাত দিনের মতো। তো এই সাতটা দিনে অবশ্যই তোমরা এগুলো একটু দেখে নেবে, ঠিক আছে? তো এই যে এইভাবে অর্থাৎ আমি তাও একটু বলে রাখি, সি মানে হচ্ছে ভোগ ব্যয়, আইতে বিনিয়োগ, জিতে মানে সরকারি আয় ব্যয়, আর এক্স এম মানে হচ্ছে আমদানি এবং রপ্তানি, বাংলাগুলো এই ছিল। তো এইগুলো তোমরা দেখে নেবা। এখন বিষয় হচ্ছে এই যে আমি এই যে তিনটা কাজ তোমাদের দেখাইলাম, এগুলো আবার কি, তাই না? অনেকেই প্রথম জীবনে প্রথম দেখতেছ, তো একটু বলে রাখি, যখন তোমার উদ্দীপকটা দেখো, এবার এটা বোঝানোর ক্ষেত্রে, এটা বোঝানোর আগে একটু এখানে মনোযোগ দাও যে দেখো প্রশ্নটা কি করা হয়েছিল, এটা হচ্ছে কোনো একটা বোর্ড প্রশ্ন। তাহলে দেখো সি মানে হচ্ছে একশো প্লাস শূন্য দশমিক পাঁচ ওয়াই, I মানে হচ্ছে চারশো পনেরো, জি মানে হচ্ছে চারশো একশো, এম সত্তর। তাহলে এই যে উদ্দীপকটা এখানে, এখানে আমি বলছি তিনটা সূত্র আছে, উদ্দীপকটা শুধুমাত্র সি এবং আই এর মান দেওয়া থাকবে, সি এবং আই এর মানটা দেওয়া থাকবো, তখন হচ্ছে তুমি এই সূত্রটা লিখবা। যখন তোমার উদ্দীপকে জির মানটা, কোন সৃজনশীলে জির মানটা দেওয়া আছে, তখন এই সূত্রটা প্রয়োগ করবা। যখন তোমার আমদানি এবং রপ্তানির মানটা দেওয়া থাকবে তখন তুমি এই সূত্রটা প্রয়োগ করবা ভাইয়া, বুঝতে পারছো? এই ছিল এই তিনটা কাজ, এই যে তিনটা সিস্টেম বা তিনটা ক্যাটাগরি, কখন কখন কোনটা প্রয়োগ করতে হবে এটা আমি দেখাইছি। তো এখন হচ্ছে আমরা আজকের যে ম্যাথটা ভারসাম্য জাতীয় আয় বের করার কথা বলা হয়েছে, তাহলে এখন তোমরা একটু বলো, এখন আমি এই তিনটা কাজ থেকে কোনটা ব্যবহার করব একটু তোমরা এখন বলো। হ্যাঁ বলো কোনটা কোনটা ব্যবহার করব? এই যে এইটা, কারণ এখানে আমাদের এই সকল কিছু একটা সূত্রের যত উপাদান দেওয়া ছিল সব যেহেতু দেওয়া আছে, তার মানে হচ্ছে আমি চার খাত বিশিষ্ট যে ভারসাম্য জাতীয় আয় বের করার সূত্র এটা লিখবো, এই লাস্টের এইটা, ঠিক আছে ভাইয়া? এটা হচ্ছে আমরা কি করব, এই সূত্রটা এখন আমরা এটা লিখবো। তাহলে এখন চলো আমরা কিভাবে ভারসাম্য জাতীয় আয় বের করতে হবে সেটা আমরা একটু দেখি। ওকে, একটু মনোযোগ দাও। আমি আবারও বলছি আজকের ক্লাসটা খুবই স্পেশাল, যারা একেবারে পারো কম পারো তাদের জন্য, বা পারো না তাদের জন্য। তো প্রথমেই তুমি লিখে নিবা যে দেওয়া আছে এই কথাটা, এইখানে গণ উত্তর করার ক্ষেত্রে এখানে একটু লিখে নিবা, ঠিক আছে ভাইয়া? এই কথাটা অবশ্যই অবশ্যই তোমরা এখানে লিখে নিবা, যে আমি এটা এখানে লিখে দিচ্ছি যে দেওয়া আছে, তোমরা এই প্রশ্ন গ নং এর এখানে কিন্তু লিখবা, আমার জায়গা কম তাই আমি এখানে লিখে নিলাম, এই কথাটা এখানে দেওয়া আছে লিখে এই উদ্দীপকটা এখানে তুলে নিবা। তারপর কি লিখবা, তারপর এটা লিখবা যে আমরা জানি, আমরা জানি, আমরা কি জানি ভাইয়া, ভারসাম্য জাতীয় আয় বের করতে বলছে যেহেতু, তাহলে আমরা কি জানি ভাইয়া, তো সূত্র জানি ভারসাম্য জাতীয় আয়কে কয় দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমি সূত্র কোনটা লিখবো, এই যে নিচেরটা দেখাইছিলাম C plus I plus G plus X minus M, এই সূত্রটা আমি প্রয়োগ করব। তো এই সূত্রটা কখন প্রয়োগ করব, কিভাবে প্রয়োগ করব বা কখন করতে হয়, সকল কিন্তু তথ্য আমি একটু আগে বলছি। তো এখন হচ্ছে আমি এটা প্রয়োগ করব। এখন দেখো আমাদের কিন্তু বলা হয়েছে ভারসাম্য জাতীয় আয় বের করো, তাহলে আমি এখানে বা দিব এভাবে, ঠিক আছে। দেওয়ার পরে আয়ের মান তো নাই, তাহলে আই রেখে দিলাম। সির মান দেখো দেওয়া আছে কত দেওয়া আছে, একশো plus zero point five Y plus G, I এর মান দেওয়া আছে কত দেখো চারশো পনেরো। তারপর দেখো দেওয়া আছে কত জির মান চারশো। তারপর দেখো দেওয়া আছে কত এক্স মাইনাস এম, এক্স এর মান কত একশো, এম এর মান কত সত্তর। এতটুকু বুঝছো কিনা একটু বলো, এতটুকু বোঝা গেছে? এখন এই যে সূত্রটা প্রথমে লিখবা, লেখার পরে তোমার এই যে এখানে এই মানগুলো যে আমি যে লিখছি, এই মানগুলো কোথায় থেকে আনছি ভাইয়া, এই মানগুলো শুধু খালি এই যে উদ্দীপক থেকে আমি দেখে দেখে খালি এখানে বসাইছি, এতটুকু না বোঝার কিছুই নাই। তাহলে দেখো এখন আমি কি করব, এখন হচ্ছে তোমাদের এই যে দেখো এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে সংখ্যাগুলো আমি যোগ করে ফেলবো। আর যে এই যে দেখো জিরো পয়েন্ট ফাইভ ওয়াই আছে, এই ফাইভ ওলা গুলো অর্থাৎ ওয়াই ওলা গুলো আমি সমান চিহ্নের এই পাশে নিয়ে আসবো, ঠিক আছে। যেহেতু ওয়াই মানটা বের করতে, তাহলে ওয়াই এখানে একটা আছে। এখন দেখো সমান চিহ্নের এ পাশ ও পাশ করলে আমরা জানি যে চিহ্ন থাকবে ওই চিহ্ন চিহ্নগুলো তোমার পরিবর্তন, যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ হবে এবং গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ হবে, এটা আমরা নরমালি সবাই জানি। তাহলে এই যে জিরো পয়েন্ট ফাইভ ওয়াই এর আগে কি আছে, চিহ্নটা কি প্লাস, তাহলে সমান চিহ্নের এদিকে আসলে কি হবে মাইনাস হবে, তাহলে জিরো পয়েন্ট ফাইভ ওয়াই লিখলাম। এতটুকু বুঝছো কিনা একটু বলো। হ্যাঁ অবশ্যই বুঝতে পারছো, কারণ এই যে জিরো পয়েন্ট ফাইভ ওয়াই কেমনে আনছি, এই ওয়াই ওয়াই রাখছি, আর জিরো পয়েন্ট ফাইভ ওয়াই এর আগে কি আছে প্লাস চিহ্ন আছে, সমান চিহ্নের এই পাশে নিয়ে আসলে মাইনাস হয়ে যাবে, তো বিয়োগ লিখছি এই জন্য। এখন এই যে এখানে সংখ্যাগুলো যেগুলো আছে এগুলো আমি যোগ করে ফেলবো। তাহলে দেখো একশো চারশো পনেরো যোগ করলে কত পাঁচশো পনেরো, পাঁচশো পনেরো আর চারশো যোগ করলে কত নয়শো পনেরো। এখন দেখো নয়শো পনেরো একটু মনে রাখিও, এই যে একশো থেকে সত্তর দিক করলে কত হবে, একশো থেকে সত্তর চলে গেলে কত হবে তিরিশ হবে। তো নয়শো পনেরো আর তিরিশ যোগ করলে কত হবে নয়শো পঁয়তাল্লিশ, নয়শো পঁয়তাল্লিশ। এটা আমি একবারে ক্যালকুলেশন করে বসায় দিলাম। এই নয়শো পঁয়তাল্লিশ কোথায় থেকে আনছি, এই সংখ্যাগুলো আমি কি করছি, এই সংখ্যাগুলো এই সংখ্যা এই সংখ্যাগুলো ক্যালকুলেশন করে এখানে হয় তিরিশ হয়, ঠিক না? তিরিশ, এই তিরিশ সংখ্যাগুলো যোগফল নয়শো পঁয়তাল্লিশ হয়। এখন আমি কি করব দেখো, এখানে যে ওয়াই আছে এই ওয়াই, এইখান থেকে ওয়াই একটা ওয়াই আমরা কমন নিব, কমন নেব। মনে রাখবা, যেহেতু তোমার যে কোনো বোর্ডে হোক না কেন তুমি তোমার এইভাবেই মূলত এই অধ্যায় থেকে ম্যাথটা করতে হবে, তার মানে এটা তোমার জন্য গুরুত্বপূর্ণ ক্লাস। তাহলে দেখো একটা ওয়াই আমি কি নিব, কমন নিব, কমন নিলাম। এখন দেখো একটা ওয়াই, এই একটা ওয়াই যেহেতু আমি এই ওয়াইটা যেহেতু কমন নিছি, এখানে থাকতেছে কত, এই ওয়াই কমন নিলাম, থাকতেছে কত ওয়ান, থাকতেছে কত ওয়ান। এই যে দেখো ওয়াই একটা ওয়াই কমন নিছি, থাকতেছে কত ওয়ান, আর এইখান থেকে ওয়াই যেহেতু কমন নেওয়া হয়েছে ওয়াই, তাহলে এখানে থাকতেছে কত মাইনাস জিরো পয়েন্ট ফাইভ, আর এখানে যা আছে তুমি তা রাখো। এখন ওয়াই যেহেতু ওয়াই বের করতে বলা হয়েছে, তাহলে এই যে দেখো ওয়ান থেকে মাইনাস করো zero point five y, sorry zero point five যদি ওয়ান থেকে যদি বিয়োগ করো তাহলে এটা হবে আমাদের এরকম জিরো পয়েন্ট ফাইভ ওয়াই, এবং যা আছে এখানে তাই আমি রেখে দিলাম। এখন একটু ভালো করে একটু বুঝো, এই যে জিরো পয়েন্ট ফাইভ ওয়াই আমি কোথায় থেকে আনছি, এটা হচ্ছে এই যে ওয়ান থেকে জিরো পয়েন্ট ফাইভ যদি তুমি যদি বিয়োগ করো তাহলে জিরো পয়েন্ট ফাইভ ওয়াই হয়। তাহলে এখন দেখো বিষয়টা, জিরো পয়েন্ট ফাইভ ওয়াই এই যে এখানে কেমনে লিখলাম, এটা কিন্তু এই যে ব্র্যাকেট দিছে আর এখানে এটা দিলাম, এটা কিন্তু গুণ আকার আছে, তাই আমি এটা প্রথমে এইভাবেই লিখে ফেলছি সাজাইয়া। তাহলে এখন দেখো আমি কি বলছিলাম, আমাদের তো এখানে বের করতে হবে ভারসাম্য জাতীয় আয়, তাহলে ভারসাম্য জাতীয় আয়টা আমাদের বের করে দেখাইতে হবে। এখন এই সংখ্যার সাথে এটা কি আকারে আছে, গুণ আকারে, তো আমরা গুণ আকারে থাকলে কি জানি সমান চিহ্নের উপাস নিলে ভাগ হয়ে যাবে। তাহলে আমাদের বের করতে যেহেতু বলা হয়েছে, দেখো তোমরা অনেকে হয়তো দেখতে পাচ্ছ না, আমি একটু আচ্ছা এই লেখাটা একটু মুছে দিই, হ্যাঁ এই লেখাটা মুছে দেই। এখন এই লেখাটা তো আমাদের দরকার নাই, এই লেখাটা একটু মুছে দেই, আহ মুছে আমি একটু এখানে লিখে দিই, হ্যাঁ এখানে লিখে দেই। তাহলে দেখো এখানে কেমনে লিখবো আমি, এই যে ওয়াই রাখলাম, এটা কি আছে গুণ আকারে আছে তাই না, গুণ আকারে থাকলে এই যে নয়শো পঁয়তাল্লিশ, এখন ভাগ হয়ে যাবে, ভাগ কত হবে zero point five, zero point five দ্বারা এটা যদি তুমি যদি ক্যালকুলেশন করো তাহলে কত হবে আঠারোশো নব্বই হবে, আঠারোশো নব্বই। তাহলে সুতরাং আমরা এখানে ভারসাম্য জাতীয় আয় কত পাইছি, ভারসাম্য জাতীয় ভারসাম্য জাতীয় আয় কত পাইছি বলতো, ভারসাম্য জাতীয় আয় কত পাইছি আঠারোশো নব্বই পাইছি। আঠারোশো নব্বই হচ্ছে আমাদের এই অধ্যায়ের অর্থাৎ এই ম্যাথের গণনার উত্তর হচ্ছে আঠারোশো নব্বই হচ্ছে আমাদের ভারসাম্য জাতীয় আয়। তো আমি আশা রাখছি আজকে এটা তোমরা ক্লিয়ার হয়ে গেছো। যারা এই অধ্যায় থেকে উত্তর করার চিন্তা ভাবনা করতেছো তোমরা বারবার এই ক্লাসটা দেখবা এবং যত বোর্ড প্রশ্ন আছে এখন তুমি এই টাইপের সকল প্রশ্ন সমাধান আজকে অর্থাৎ যখনই এই ক্লাসটা দেখবা তখনই সাথে সাথে সমাধান করে ফেলবা। আমি আশা রাখছি এই ক্লাসটা দেখার পর যত বোর্ড প্রশ্ন আছে তুমি সমাধান করতে পারবা। তাহলে এবার দেখো আরো এখানে কি টাইপের প্রশ্ন, অর্থাৎ এই রিলেটিভ থেকে আরো গণনে কেমনে প্রশ্ন করা হতে পারে। গণনে বড় এমনি আসতে পারে, বলা হতে পারে যে বিনিয়োগ, বিনিয়োগ তোমার দ্বিগুণ, বিনিয়োগের মানটা কি হবে দ্বিগুণ হয়ে গেলে। আচ্ছা একটু তুমি, আমি একটু এটা মুছে দেই, একটা প্রশ্ন দিয়ে বুঝে দিই সবকিছু। দ্বিগুণ বিনিয়োগ, ধরো বিনিয়োগ কিংবা বিনিয়োগ ও সরকারি ব্যয়, সরকারি ব্যয় দ্বিগুণ হলে, সরকারি ব্যয় দ্বিগুণ হলে ভারসাম্য জাতীয় আয়ের উপর কিরূপ প্রভাব পড়বে, এই টাইপের প্রশ্ন হচ্ছে ঘ নং এ করা হয়। তাহলে এই টাইপের প্রশ্ন করা হলে এখন তুমি কেমন উত্তর করবা দেখো, এই যে উদ্দীপকে কিন্তু তোমার প্রত্যেকটা মান দেওয়া আছে, তো এই যে দেওয়া আছে এখানে শুধু গণনে কন্ডিশন কি দিচ্ছে ওই কন্ডিশনটা ফিল আপ করলে হবে। বিনিয়োগ মানে এই যে আয়ের মানটা, এই মানটা কি আয়ের মান এবং সরকারি ব্যয় মানে হচ্ছে জির মান। তাহলে দেখো এখানে গণকের চেঞ্জটা কি হচ্ছে, আয়ের এবং জির মান অর্থাৎ বিনিয়োগ এবং সরকারি ব্যয় দ্বিগুণ হয়ে গেলে ভারসাম্য জাতীয় আয়টা তখন কেমন হবে। তো এখন আমরা দেখি দ্বিগুণ মানে কি ডাবল, দ্বিগুণ মানে কি ডাবল। এই যে চারশো পনেরো আছে, এই গণন উত্তর করার ক্ষেত্রে তোমাকে শুধু কাজটা চেঞ্জ করতে হবে, এখানে টু দ্বারা গুণ দিবা, গুণ করলে যা আসবে এইটা। আর এই যে এখানে আছে কত দেখো, এখানে আছে কত চারশো আছে, এখানে কত আছে ভাইয়া, এই চারশো কে দুই গুণ করবা, দুই গুণ করলে ফলাফল যা আসবে তাই রাখবা, এবং এখানে যা আছে ঠিক সেম সবকিছু বসাইবা, শুধু চেঞ্জটা কোথায় হবে, এই যে আয়ের মানটা তুমি চারশো পনেরো লিখছো, এখন আর চারশো না, চারশো পনেরো গুণ দুই লিখে ফলাফল কত আসবে আমরা বসায় দিই, আহ দুই দশ, দুই ওকে দুই তিন, তাই দোকানে আট, অর্থাৎ আটশো তিরিশ, এখানে কত আটশো হবে। তাহলে শুধু খালি এই সংখ্যাটা, এই যে এখানে চারশো পনেরো না লিখে লিখবা কত আটশো তিরিশ, আর সরকারি ব্যয় চারশো না লিখে লিখবা কত আটশো। এই সংখ্যাটা চেঞ্জ করলে, এই দুইটা সংখ্যা চেঞ্জ করলে তোমার এইভাবে ভারসাম্য জাতীয় আয় যেভাবে ক্যালকুলেশন করাটা দেখাইছি এইভাবে তুমি গণনে বের করে ফেলবা, এবং গণন হতে প্রাপ্ত যে এখানে কত এত হয়েছিল ভারসাম্য জাতীয় আয় তখন, এখন হয়েছে চেঞ্জ করার পরে আমাদের এত হয়েছে। তো এইভাবে একটু ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে দিবা, তাহলে গণন উত্তর করা হয়ে যাবে। তো এই ছিল আজকের ক্লাস মূলত। তো আজকের ক্লাসে এই টাইপেরই তোমাদের ম্যাক্সিমাম বোর্ড প্রশ্ন করা হবে। তো আশা রাখছি তোমরা এই টাইপের প্রশ্নটা যদি তোমরা আরো কোনো ক্লাস যদি প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, তাহলে আমি ওইভাবে ক্লাস দিব ইনশাল্লাহ। আরো একটা টাইপ এই অধ্যায় থেকে আমি দেখাবো যে জিডিপি জি এন আই কিভাবে বের করতে হয়, তো ওইগুলো তোমাদের প্রস্তুতি নিতে হবে, কারণ এই অধ্যায় থেকে দুইটা টাইপ আছে, এই দুইটা টাইপ তোমরা ভালো করে পড়লেই মনে করো কমন পেয়ে যাবে হুবহু। তো ভালো।